Good afternoon friends, আজকে চলে এলাম আবারও একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভ্লগ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কারণটাও আমি বলছি। আজকে তো মঙ্গলবার, মঙ্গলবারে আমাদের বিকেলবেলা পড়া থাকে না, তাছাড়া প্রত্যেকটা দিন আমাদের বিকেলে পড়া থাকে, মানে আমাদের ফ্রেন্ডসদের। তো আমরা আজকে স্কুলে বসে বসে সব বান্ধবীরা মিলে আলোচনা করলাম যে আজকে যেহেতু আমাদের পড়া নেই, তাই এক জায়গায় ঘুরতে যাব। আর যেখানে আমরা যাব সেখানে আমরা শুধুমাত্র পঞ্চাশ টাকার মধ্যে যা করার সব করব। পঞ্চাশ টাকার মধ্যেই সেখানে যাওয়া, গিয়ে যা করার, মানে খাওয়া দাওয়া কি বাড়ি আসার যা করব সব পঞ্চাশ টাকার মধ্যে করব। তাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করছি তোমরাও দেখার জন্য ওয়েট করছো যে আমি পঞ্চাশ টাকার মধ্যে আমরা মানে আমরা সব ফ্রেন্ডসরা কি কি করব। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি স্টেশনে যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
আমি আর সুনিতা একসাথে স্টেশনে এসেছি, এসে টিকিটগুলো কাটলাম। তার দশ পনেরো মিনিট পর সুনিতা টু এলো।
এই যে আমি চলে এসেছি, এই যে চুলগুলো একটু ঠিক করে
আজকে আমরা পঞ্চাশ টাকার মধ্যেই,
উঠতে উঠতে এসেছি গাইজ। এই যে এই যে ট্রেন যখন তাহেরপুরে, তখন হচ্ছে আমি বাড়িতে বেরিয়েছি, ট্রেন এখনো আসতে পারি না, আমি চলে এসেছি স্টেশনে ট্রেনের আগে। তাহলে আমি বুলেট ট্রেনের স্পিড আছে।
আর আমরা
তারপরে তো ট্রেন এলো, ট্রেনে করে আমরা চলে এলাম রানাঘাটে। রানাঘাটে নেমেই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা এক্সকেলেটারে করে এক নম্বর প্ল্যাটফর্মে গেলাম। দুই সুনিতা আর রিম্পা ওরা আগে চলে গেল, তারপরে আমি গিয়েছি। আর আমি ধীরে সুস্থে আসছিলাম, দেখো তোমাদের একটু হাইও করে দিলাম। তারপরে তো টিটি ধরেছিল টিকিট দেখবে বলে, তো সুনিতা আবার টিকিটটা দেখিয়ে দিল।
রানাঘাটে নেবে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি কোথায় সেটা দেখো। আমরা টোটোতে করে গালটা টেপলি কেন? আমরা টোটো করে যেতে পারতাম, কিন্তু পঞ্চাশ টাকার বেশি লেগে যাবে, এর জন্য আমরা হেঁটে হেঁটেই যাব। আর ওইদিকে কোথায় গেল সরা, তুই একটু সর। ওই যে আমরা যেখানে যাব সেখানটা ঠিকঠাক মানে ভালোভাবে চিনি না, এর জন্য রিম্পা ম্যাপ দেখতে দেখতে যাচ্ছে, যদি ভুল হয় পুরো দায়িত্ব ওর। তো চলো দেখি কোথায় যা গেছিলাম ওইদিকে, তারপরে রিম্পার ম্যাপে নাকি ভুল দেখিয়েছে, দিয়ে আবার যাচ্ছি ওইদিকে।
দেখা যাক
কি করবো আজকে সারাদিন ধরে এটাই করতে হবে মনে হচ্ছে।
আর জানো তো আমরা হেঁটে হেঁটে অনেক দূর চলে গিয়েছিলাম, কিন্তু ভুল পথে। তারপরে কি করব, অনেকটা হেঁটেছি, পাটাও ব্যথা করছিল, এর জন্য আমরা অবশেষে টোটো ধরলাম। তো টোটো ধরে চলে এলাম রানাঘাট অবকাশ পার্কে। আর ওইদিকে সুনিতা টু টিকিট কাটছিল। এর আগে আমি রানাঘাট বিনোদিনী পার্কেও গিয়েছিলাম, আর সেই ভ্লগটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে এলাম রানাঘাট অবকাশ পার্কে। এটা টোটালি কাপল পার্ক। আর বিনোদিনী পার্কে ফ্যামিলি নিয়েও যাওয়া যায়, কিন্তু ওখানেও কাপলরা যায়। তো ঠিক আছে, এই পার্কের চারিদিকটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
অবশেষে আমরা এলাম অবকাশ পার্কে, রানাঘাট অবকাশ। রিম্পার ম্যাপে তো হলো না আমাদের আশা, ভুলভাল রাস্তায় চলে গিয়েছিলাম। অবশেষে আমাদেরকে টোটো ধরতে হয়েছে, টোটো করে এসেছি। আর অবকাশ পার্কে আমি এর আগে অনেক মানে অনেক আগে এসেছি, আমার মনে নেই, কিন্তু এখন এসে মানে চারিদিকের পরিবেশটা খুবই ভালো লাগছে। এসেছি, দেখো দারুণ। আর আমরা তো অনেক সবাই মিলে ভালোই বেশ ফটো টটো তুলছি, সেইগুলো তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো।
আই ভালো আছে।
ওই দেখো ফটো তুলছে, দেখো দেখো, আমরাও তুলেছি। সব ভিডিও শেষে শেয়ার করব।
এখানে এসে একটা মজাদার ব্যাপার হয়েছে। এই ধরনের মজা করতে আমার খুবই ভয় করে, কিন্তু এই মজাদার ব্যাপারটা ঘটিয়েছে আমার ফ্রেন্ড রিম্পা। রিম্পা কি করেছে তোমাদেরকে প্রথমেই বললাম, এটা যেহেতু কাপল পার্ক, তো একটা জায়গায় কাপলরা বসেছিল, মানে একটা কাপলস বসেছিল। তো সেই সময় রিম্পা ফলসভাবে ওর ফোনটা কানে নিয়ে বলছে, হ্যাঁ কাকু তোমার মেয়েকে এখানে দেখলাম জানো তো, একটা ছেলের সাথে বসে রয়েছে। আর যেই বলেছে, মেয়েটা না ভয় পেয়ে মেয়েটা আর ছেলেটা দুজনাই মিলে মানে পার্ক থেকে বেরিয়ে চলে গেছে। আর আমরা তো হেসে হেসে মরে যাচ্ছি, রিম্পা এরকম একটা কাণ্ড করেছিল জানো না। তো আমরা ফ্রেন্ডসরা মিলে ভালোই ঘুরেছি, খুবই আনন্দ হয়েছে।
আর
ঘুরতে ঘুরতে না সন্ধে হয়ে গেছিলো জানো তো। আর আমার ক্যামেরাটা যেহেতু অতটাও ভালো না, এর জন্য হয়তো তোমাদের মানে একটু বুঝতে সমস্যা হবে। তো যাই হোক, একটু অ্যাডজাস্টমেন্ট করে নাও, আর কি বলবো। তো ঘোরা হয়ে গেল, তো ঘোরার পর আমরা বেরিয়ে পড়লাম। আর হেঁটে হেঁটেই আমরা গেছি। বললাম না যে আমরা যা যা ফটো তুলেছি সেটা ভিডিও শেষে শেয়ার করব, তো সরি ভিডিও শেষে আমি ফটোগুলো দিতে পারলাম না।
স্টেশনে এসে বাড়ি চলে এসেছি। এবার তোমাদেরকে পঞ্চাশ টাকার হিসাবটা দিই। ফার্স্টে বীরনগর স্টেশন থেকে, মানে আমাদের এখান থেকে রানাঘাট স্টেশনের আপ ডাউন টিকিট কেটেছি আমার চল্লিশ টাকা, এই সরি দশ টাকা, আর দশ টাকা। তারপরে রানাঘাটে নেবে আমি, আমরা তো দেখছিলেই যে রিম্পার ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম। তো রিম্পার ম্যাপ দেখে যেতে যেতে আমরা ভুলভাল রাস্তায় চলে গেছি। তাই কি করব, বাধ্য হয়ে আমরা টোটোতে উঠেছি, কিন্তু টোটোওয়ালা কুড়ি টাকা করে চাইছিল। এই মানে এরকম করে করে দুটো টোটো আমরা ছেড়ে দিয়েছি। তিন নাম্বার টোটোতে তিন নাম্বার টোটোওয়ালা বললো যে দশ টাকা করেই নেবো, দিয়ে দশ টাকা দিয়ে গেলাম অবকাশ পার্কে। তাহলে হলো টোটোর দশ টাকা আর হচ্ছে ট্রেনের দশ টাকা, কুড়ি টাকা, মানে ট্রেনের টিকিট কুড়ি টাকা, আর ওইদিকে অবকাশ পার্কে গিয়ে কুড়ি টাকা অবকাশ পার্কের টিকিট, তাহলে হলো চল্লিশ টাকা। তো পার্ক টার্ক ঘুরলাম ভালোই, সব কিছু তোমরা সবাই দেখলেই, মানে আগের অংশে সব দেখলে। আর আসার সময় আমরা হেঁটে হেঁটে এসেছি, পা তো পুরো ব্যথা হয়ে গেছে। মানে আমরা যখন অবকাশ পার্কে যাচ্ছি তখনই মানে টোটোতে যাচ্ছি, তাই মনে হচ্ছে বাবা কত রাস্তা। আর আসার সময় তো আরো মানে হেঁটে হেঁটে এসেছি, পাটা তো পুরো ব্যথা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। পঞ্চাশ টাকার মধ্যেই তোমাদেরকে বলেছি যে যা করার করবো। তো ওইদিকে গেল চল্লিশ টাকা, আর দশ টাকা বাঁচিয়ে রেখেছিলাম যে চাটা বা কিছু একটা খাবো, মানে কিন্তু আমরা ওই হেঁটে হেঁটে আসতে মানে আসতে গিয়ে স্টেশনে এসে দেখছি ট্রেন চলে এসেছে। তো তাড়া তাড়াহুড়োর মধ্যেই ট্রেনে উঠলাম। আর বীরনগরে নেবে যে যার বাড়ি যাওয়ার তাড়াতাড়ি, ওইদিকে সুনিতার বাবাও নিতে এসেছিল, তো তাড়াহুড়া করেই চলে এসেছি, দশ টাকা বাঁচিয়ে এনেছি, তাহলে চল্লিশ টাকা আমাদের গেছে। তো আজকের এইরকম একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।